গতদিন কিন্তু আমি আমার ব্লগে প্রেজেন্ট করেছিলাম কি কি দৃশ্য ঘটেছিল গঙ্গা স্নানে গিয়ে, আর আজ আমি তুলে ধরছি পুষ্পাঞ্জলি, কিভাবে পুষ্পাঞ্জলিটা সুসম্পন্ন হলো। কত মানুষ যে দুপদাপ করে পড়ে অজ্ঞান হয়ে যাচ্ছিল, আর অনেকগুলো বাচ্চাও হারিয়ে গেছিল। তার উপরে আবার জানো তো আমার কন্যাটা এবছর ভীষণ জেদ ধরেছিল, ও পুষ্পাঞ্জলি দেবে। আর কি করব, বাচ্চার মন নিয়ে গেলাম, কিন্তু সত্যি আমি জানতাম না এত ভিড়, তবে ওকে নিয়ে যেতাম না। তবে চলো একটু এগোয়, দেখতে থাকো আর আমার সঙ্গে চলো। কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম জায়ের জন্য, এখন বেরিয়ে গেলাম। এই তো সামনেই আমাদের পুজো মণ্ডপ। আর ওই যে কথায় আছে না, কাছের মানুষ ট্রেন ফেল করে, সেই দলে আমরা নাম্বার ওয়ান। আমরা বাড়ির কাছে, আমরাই দেরি করেছি। আসার সঙ্গে সঙ্গে বুঝতে পারলাম দু সেটের পুষ্পাঞ্জলি হয়ে গেছে। আর এখানে প্রচুর ভিড় থাকে, কি বলবো, প্রতি বছর এক লেভেলের ভিড়। এখানে পুজো হচ্ছে, মানে আমাদের কালীগঞ্জ বাজারে পুজো হচ্ছে রাজরাজেশ্বরী পুজো। এই ঠাকুরটাকে অনেকে আবার ত্রিপুরা সুন্দরী নামেও ডাকে। আমি আসলে জানো তো এই ঠাকুর সম্পর্কে খুব একটা বেশি জানি না, বলতে পারি কিছুই জানি না, তাই তোমাদের ঠিক করে বলতে পারছি না, কিন্তু দেখিয়ে দেবো। এখন বাজে ঠিক 2টো মতো, আর বারটা ছিল বুধবার। এখন হচ্ছে তৃতীয় পার্ট, মানে তৃতীয় পার্ট মানে তৃতীয় টিমের অঞ্জলি হচ্ছে, আর আমরা আছি ওয়েটিং লিস্টে। ওই দেখো আমার পাশে একটা লাল টুকটুকে বউ দাঁড়িয়ে আছে, নতুন বিয়ে হয়েছে বোধহয়। তৃতীয় দলের পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা চতুর্থ দল, এবার লাইন দিয়ে সামনের দিকে এগোনোর চেষ্টা করছি।
ইস রে, আমি যদি একটু জানতাম না এত ভিড় হইব, তাহলে কোনোদিন মাইয়াটা নিয়ে আসতাম না।
কেবল গুতাগুতি শুরু হয়েছে, তার মধ্যে আবার মাইয়াটা নিয়ে কি যে অস্বস্তি। দেখলে তো তোমরা, দেখো কি ভিড় আর কি ভিড় গো, একদম ঘেমে গেছি গো। এদিকে মেয়েটাকে বারবার কোলে নিচ্ছি আর নামাচ্ছি, মানে ওকে কোলে নিয়েও থাকতে পারছি না, যেহেতু বড় হয়ে গেছে। তিনবার পুষ্পাঞ্জলি হয়েছে, তার মধ্যে তিনবার টাটকা ফুল পেয়েছি আর তিনবার বাসি ফুল দিয়ে চালিয়ে দিয়েছি। অঞ্জলি হয়ে গেছে আমাদের। এবার একটু সামনে একটা দোকান ছিল, সেই দোকানের সামনে আগে একটু বসেছি। তার মধ্যে আবার আরেকটা ঘটনা হয়েছে, একটা মাসিমা আরেকজনের চপ্পল নিয়ে ফুকাতলে নিয়ে বসে আছে আর বলছে আমি তো নিইনি, আমি তো নিইনি। আর সে বলছে চপ্পল কোথায়, চপ্পল কোথায়। আর একটু পর আমি বলছি দেখুন আপনার হয়তো পেছনেই আছে। হ্যাঁ পেছনে পেয়ে গেছে, লেগে গেছে গন্ডগোল। কি মজার দৃশ্য গো। আমি জানো তো মেলায় খেলায় গেলে না এইসব দৃশ্যগুলো সব থেকে বেশি ফলো করি, আর এইগুলো আবার সত্যি আমার চোখেই পড়ে। পুজো তো কমপ্লিট হয়ে গেছে, একটু রেস্ট নিলাম, একটু জল খেলাম, তারপরে সোজা লাইন দাঁড়িয়ে পড়েছে, অনেক বড় লাইন। এখানে লুচি তরকারি দেওয়া হচ্ছে, সেই লাইনে আছি। বাপরে বাপ, এই যে লুচির লাইন পড়েছে মনে কি সেই মহাসমুদ্র, এর কোনো কুল কিনারা নেই। আর লুচিগুলো জানো সে ভোরবেলা থেকে বেলা শুরু হয়েছে, খুব তাড়াতাড়ি পুজো হয়ে যায় আর লাইনও পড়ে গেছে।
জানি না এই লুচি লুচি খাবো না লুচি আমাদের খাবে, কে যে কোন দিকে কিভাবে ছিঁড়ে ছিঁড়ে খাবে কি জানি। কিন্তু তবু কি জানো তো, এই লাইন দিয়ে পুজো করা, প্রসাদ খাওয়া একটা আনন্দের ব্যাপার আছে। তোমাদের ভালো লাগে? কারা কারা গো যে আমার মতো, একটু কমেন্ট করে জানিও তো। আমাদের এখানে না মানে কালীগঞ্জ বাজারে এই ঠাকুরটা ভীষণ জাগ্রত, অনেক বছর ধরে পুজো হচ্ছে, বহু পুরনো পুজো। অনেকের মুখেই শুনেছি এখানে এসে পুজো করে যে যেটা চায় মনে মনে তার সেটা পূর্ণ হয়। গত বছর তো আবার শুনেছি একজন দণ্ডি কেটেছে, তার নাকি ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছিল, সে একদম মৃত্যুর সাথে লড়াই করছিল কিন্তু বেঁচে ফিরেছে, সেই কারণে সে এবার ডন্ডি কেটেছে। কিন্তু গত বছর 2024-এ আমি পুজোটা করিনি, তাই আমি দেখতে পারিনি। লুচি তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর একটু জল খেয়ে আবার সামনের দিকে এগিয়ে আসলাম। এখানে আবার খিচুড়ি কাউন্টার করেছে, খিচুড়ি দিচ্ছে। এবছরই প্রথম এই সময় থেকে খিচুড়ি দেওয়া স্টার্ট করে। এখানে খিচুড়ি দেওয়া হয় কিন্তু রাতে দেওয়া হয় এবং পুজোর দুদিন পর থেকে। এবার আবার লুচির ব্যবস্থাও প্রথম করেছে, এর আগে কোনোদিন লুচি দিতে দেখিনি। এদিকে আমার সোনার অবস্থা কিন্তু ভালো না, ওরা শরীর সাথ দিচ্ছে না। আসলে সকাল থেকে এত বেলা পর্যন্ত না খেয়ে থেকে অঞ্জলি দেওয়া কঠিনই ব্যাপার, বড়রাই পারে না। কিন্তু না, এবছর ওর কথা শুনেছি শুনেছি, সামনে বছর একদম শুনবো না, এত ছোট বয়সে এত ভিড়ে বাচ্চা নিয়ে আসবো না। সেদিন আবার বাড়িতে রান্না করেছিল কর্তা মশাই, সেদিন বলতে বুধবার দিনটা। আমি আর যেদিনকার ভ্লগ সেদিনে আপলোড করতে পারি না, পরের দিনই করি। আর এদিকে দেখতেই পেলে যে খিচুড়ি আর বাঁধাকপির ঘাট পড়ে গেছে, এরপরে আবার চাটনিও আছে। তো আমার মেয়ের না শরীর আর চলছে না, ও আর খেলো না, একটু খেয়ে ফেলে দিল। বললাম তাহলে ফেলতে হবে না, ওটা আমি খেয়ে নিই আর তোর পাপার জন্য আমারটা নিয়ে যাই। তাই নিয়ে এখন আসছে বাড়িতে। আর আমার যা নিয়েছিল সমীরের জন্য, সমীরটা আমার ঠাকুরপো জানোই তো, আর যারা জানো না তাদের জানিয়ে দিলাম। আচ্ছা, তবে বুধবারের দিনটা কিভাবে কাটালাম পুরোটাই শেয়ার করলাম। আবার আগামী দিন দেখা হচ্ছে। আজকের মতো এখানেই আসছি, টাটা, বাই বাই। আর এতক্ষণ আমার ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের।